প্রচণ্ড গরম পড়েছে আর এই গরমে কিন্তু আমাদের ত্বক একেবারেই কিন্তু রুক্ষ শুষ্ক হয়ে যাচ্ছে। গরমেও কিন্তু আমাদের স্কিন ড্রাই হয় বা অনেকের ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড অয়েলি হয়ে যাচ্ছে। ব্রণ মেচেতা ট্যান পিগমেন্টেশনের সমস্যা দিন দিন বেড়ে চলেছে। তাই এ সকল সমস্যার সমাধান করে একেবারে কোরিয়ানদের মতো গ্লাস স্কিন পেতে আজকের এই ভিডিওটা ফুল স্কিপ না করে দেখে নাও। প্রথমে এখানে আমি ফেসটাকে ওয়াশ করে নিয়েছি। এবার প্রথমেই নিয়ে নিয়েছি টক দই। ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশ করার পর এই টক দই দিয়ে ফুল ফেসটাকে আমি ভালো করে মাসাজ দেবো। এই টক দই গরমে যেমন খাওয়া উপকারী, তেমনি কিন্তু আমাদের ফেসে লাগানো ভীষণ উপকারী। তো তোমরা দেখতেই পাচ্ছ ফুল ফেসটাকে কিন্তু আমি টক দই দিয়ে ভালো করে মাসাজ দিচ্ছি। এটা যাদের ড্রাই হয়ে যাচ্ছে স্কিন অতিরিক্ত গরমে বা যাদের অতিরিক্ত অয়েলি হয়ে যাচ্ছে, সবার ক্ষেত্রেই একেবারে একটা ন্যাচারাল এক্সফোলিয়েটারের কাজ করে এই টক দই এবং ভালো করে ফেসটাকে কিন্তু ক্লেন্স করে দিতে সাহায্য করে। সো ভালোভাবে এটাকে দিয়ে 2-3 মিনিট সুন্দরভাবে মাসাজ দেবে এবং তারপর 5-10 মিনিট ছেড়ে দেবে এবং তারপর নর্মাল জলে ওয়াশ করে নিলে দেখতে পাবে ইনস্ট্যান্ট স্কিন কী হারে গ্লো করছে। সো আমাদের মাসাজ স্টেপটা তো হয়ে গেল। এবার নেক্সট স্টেপে চলে যাব আমরা ফেস প্যাক কাম স্ক্রাবের দিকে। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি চাল ধোয়া জল বা চাল ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, সেটা উপরে যে জলটা ভেসে থাকে সেই জলটাকে আমি নিয়ে নিয়েছি। অবশ্যই চাল পরিষ্কার করে ধুয়ে তারপরে কিন্তু সারা রাত তোমরা ভিজিয়ে রাখবে। নেক্সট স্টেপে আমি এখানে অ্যাড করে নিচ্ছি কিন্তু চালের গুঁড়ো। এবার কোরিয়ান স্কিন কেয়ার রুটিনে তোমরা ভালো করেই জানো যে ওরা চাল এবং চালের গুঁড়ো, রাইস ওয়াটার এগুলো কতটা বেশি পরিমাণ ইউজ করে। সো ডেফিনেটলি এই দুটো ইনগ্রিডিয়েন্ট তো মাস্ট। এরপর এখানে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ মধু, যেটা আমাদের ত্বককে হাইড্রেশন দেবে, এবং সবশেষে নিয়ে নিচ্ছি এখানে খানিকটা পরিমাণ টক দই। এ সবগুলোকে মিশিয়ে এরপরে আমি ফুল ফেসে এটাকে অ্যাপ্লাই করব এবং হালকা হাতে স্ক্রাব করব, যাতে করে dead skin cell, black head, white head, দাগ ছোপ বা যে সমস্ত সমস্যা তোমাদের মুখে থাকে, ট্যান, পিগমেন্টেশন, এসব কিছু কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে। একদিনে কিন্তু এটা পসিবল হবে না। অনেকেই তোমরা বলবে যে একদিনে কেন হচ্ছে না, একদিনে এটা কখনোই পসিবল না। বেশ কিছুদিন দীর্ঘদিন ইউজ করতে করতে তোমরা কিন্তু গ্লাস স্কিন আমার মতোই অ্যাচিভ করতে পারবে। এবং ব্রণ যদি অ্যাক্টিভ থাকে তোমাদের ফেসে, তাহলে এই স্ক্রাবটা কোনোভাবেই তোমরা অ্যাপ্লাই করবে না। সো দেখতেই পাচ্ছ হালকা হাতে আমি কিন্তু স্ক্রাব করে নিচ্ছি এবং এরপর কিন্তু 10 থেকে 15 মিনিট ছেড়ে দেবে যতক্ষণ না এই প্যাকটা শুকিয়ে যায়। তারপর যখন দেখবে এরকম শুকিয়ে গিয়েছে তখন নর্মাল জলে ওয়াশ করে নেবে এবং দেখতে পাবে ইনস্ট্যান্টলি স্কিনে কী হারে গ্লো দিচ্ছে। সো সপ্তাহে তোমরা দুদিন এই ফেসিয়ালটা করতে পারো এবং এই ফেসিয়ালটা করলে কিন্তু তোমাদের ফেস থেকে যত ট্যান, পিগমেন্টেশন বা ব্রণ মেচে তার সমস্যা থাকবে, ব্রণ দাগ থাকবে, সেগুলো কিন্তু একেবারেই ধীরে ধীরে ভ্যানিশ হয়ে যাবে। এবং আজকের এই রিমেডিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে প্রথমে এসে থাকলে সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, সাথে লাইক শেয়ার করবে ভিডিওটাকে। So take care, bye.